আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই, আর সেই সাথে জানাই গুড মর্নিং। সকাল সাড়ে ছটা মতো বাজে, তাই সকাল সকাল বের হয়ে পড়েছি একটু বেলকনিতে। দেখি রাস্তাঘাটের কি অবস্থা। সারা রাত প্রচুর পরিমাণে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তার সাথে মেঘ চমকাচ্ছে একদম এক সারি। এখনো কি পরিমাণ মেঘ চমকাচ্ছে দেখেছেন? আমার বেলকনিতেই সেটা দেখা যাচ্ছে। আমি একটু দেখতে বের হয়েছি যে রাস্তাঘাটের কি অবস্থা, রাস্তাঘাটে কেমন পানি উঠেছে। কিন্তু দু একজন মানুষ যখন হেঁটে যাচ্ছে, আমি দেখে তো একদম অবাক হয়ে যাচ্ছি। আমি কিভাবে যাব এই রাস্তা বের হয়ে ডিউটিতে, সেই চিন্তাই করছি এখান থেকে দেখে দেখে। হাঁটুর বেশি পরিমাণ পানি উঠে গেছে রাস্তায়, কিন্তু কিছু করার নেই, একটু অপেক্ষা করে যদি পানিটা কমে তারপরে এভাবেই যেতে হবে আমাকে ডিউটিতে। আর যদি না কমে তাহলে এই পানিতে হেঁটে হেঁটেই যেতে হবে। তারপরে যদি দু একটা রিক্সা টিক্সা পাই তাহলে যাবো আর কি। দেখেছেন কি পরিমাণ মেঘ চমকাচ্ছে এখনো, আর আকাশটা প্রচুর ঘোলাটে। এই যে কত পরিমাণ পানি জমা হয়ে আছে, সব পানি আজকেই পড়বে। সবকিছু নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাওয়ার পালা, কারণ যেতে যেতে অনেকটা সময় লেগে যাবে। আর বাসায়ও আমার অনেকটাই বেলা হয়ে গেল, ডিউটির টাইমও হয়ে এসেছে, এখন তো যেতে হবেই, কিছু করার নেই। আজকে বাইরে স্যান্ডেল পরেই বের হয়ে পড়েছি, কারণ এখানে এত পানি রাস্তায়, এই পানির মধ্যে আসলে জুতো পরে যাওয়াটা একদমই সেফ না। দাঁড়ান, দরজাটা খুলে রাস্তাটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, পুরো নদীর মতো লাগছে, একদম স্রোত। আর নদী দিয়ে হেঁটে হেঁটেই এখন যেতে হবে আমাকে মেট্রো স্টেশন। মেট্রোতে গেলে আসলে হয়ে গেল, কিন্তু এই রাস্তাটুকুই যাওয়াটা যত দায়। গাড়িগুলো ঠায় দাঁড়িয়ে আছে, একদম এগোতে পারছে না। কোনো গাড়ির উপরে পানি উঠে গেছে, কোনো গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, এর জন্য এত পরিমাণ ট্রাফিক। কি একদম দুর্দশা বলেন, প্রচণ্ড পরিমাণে ঢাকার মানুষের আমাদের দুর্ভোগ হয় যদি এক সাথে এত বৃষ্টি পড়ে। সারা রাত বৃষ্টি পড়েছে আজকে। এত দুর্ভোগ আসলে সব সময় হয় না, কিন্তু যখন বৃষ্টি আসে তখন আর এই দুর্ভোগ এড়ানো যায় না। রাস্তার কত পানি একদম দোকানগুলোর উপরেও উঠে গেছে। যে দোকানগুলো একটু উঁচু সেগুলোতে ছুঁতে পারছে না, কিন্তু যেগুলো একটু নিচু সেগুলোর ভিতরে পর্যন্ত পানি চলে গেছে। ওই যে সামনে মেট্রো স্টেশনের সিঁড়ি দেখা যাচ্ছে, সেই পর্যন্তই যাব। এই নিচে আর নামার সাহস পাচ্ছি না, জানি না এর নিচে কতটুকু পানি। এই উপরে উপরে একটু যাচ্ছি, উপরে যাওয়াটাই সেভ হবে। এত ঘোলাটে পানি আর নোংরা পানি, এই পানিতে আসলে পা ভিজানোটাও কেমন বমি বমি লাগছে। এটা তো পুরো ড্রেনের পানি উপরে উঠে এসেছে, এটাতে আসলে শরীর চুলকাবে। না জানি কত পরিমাণে রোগ জীবাণু কত কি এখানে মিশে আছে কে জানে বলেন। কিন্তু সবার কি দুর্ভোগ, সবাই এভাবেই হাঁটাচলা করে আপন আপন গন্তব্যে ফিরছে, আপন আপন কাজের জায়গাগুলোতেই যাচ্ছে। ঢাকায় অনেকদিন থাকা হয়ে গেল আমার, কিন্তু এই পানির দুর্ভোগ আর শেষ হলো না। ঢাকায় থাকা বরং মানুষের শেষ হয়ে যাবে, এই পানির দুর্ভোগ হয়তো আর কখনো শেষ হবে না।
কেন যে পানির ড্রেনগুলো ঠিক করে না, কেন যে পানির দুর্ভোগটা এত বেশি হয় আসলে আমার জানা নেই। এটা সিটি কর্পোরেশনের থেকে দায়িত্ব, ওনারা যদি একটু ভালো মতো দায়িত্বটা পালন করে, একটু যদি ভালো মতো কাজগুলো করে, তাহলে হয়তো এগুলো আর এত দুর্ভোগ ভোগ হবে না মানুষের। এটা তো অনেক রিস্ক, এটাতে হাঁটাচলা করা কীরকম রিস্ক আসলে। কারেন্ট সবকিছু দিয়ে ড্রেন, রাস্তার যে খালগুলো থাকে সেগুলোতে কত পরিমাণ রিস্ক। অনেক সময় মনে হয় গ্রামেও এত দুর্ভোগ হয় না, গ্রামের রাস্তাঘাট এত সুন্দর হয়ে গেছে, জায়গাগুলো এত সুন্দর করে ফেলেছে সবকিছু মিলিয়ে গ্রামে এত পানি জমে না। আর গ্রামে তো পানি যাওয়ার জায়গাটাও থাকে বলেন, শহরে কোন দিকে যাবে এই পানি বল? সব দিক দিয়েই তো পানি যাওয়ার রাস্তা বন্ধ। আমি পড়ে যাচ্ছিলাম এক্ষুনি, পড়ে গেলে কি অবস্থা হতো বলেন? এত সাবধানে হেঁটে আসলাম আর এত সাবধানে ভয় ভয় করে হেঁটে আসছি, আসলে উনিও পড়ে যাচ্ছিল। আর কি বলবো, বলার ভাষা নেই আসলে। আমি মেট্রোতে পৌঁছে গেছি, এখন ডিউটিতে যাব। খুবই কষ্ট নিয়েই আসলে এক পরিমাণ আসলাম আমি এখানে। মনে কষ্ট নিয়ে আর লাভ নেই, আমরা সাধারণ জনগণ, আমাদের দুর্ভোগ কষ্ট এগুলো সারা জীবন থেকে যাবে। আজকে রান্না করব একটু কচু আর ওই ধুন্দল দিয়ে। সবকিছু এখানে রেডি করে নিয়েছি, যত মশলা টশলা লাগবে অল্প একটু কষিয়ে কষিয়ে রান্না করব। বাসায় যে গুঁড়ো মশলাগুলো থাকে সেগুলোই আর কি। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো একটু ভেজে তারপরে আদা রসুন অল্প একটু করে দিয়ে ভেজে কষিয়ে তারপরে সবকিছু দিয়ে দিব। একটাই তো তরকারি, একটু মজা করে রান্না করলে আসলে খাওয়ার স্বাদটা থাকে না। আর আজকে এমনিতেই একটু পানি বের হয়েছি, কেমন কিছুই খেতে মন চাচ্ছে না সারাদিন, না পানি খেতে ইচ্ছে করছে নাকি কোনো খাবার খেতে ইচ্ছে করছে, কেমন যেন শরীরের ভেতর একটু লাগছে। আর বমি বমি ভাবটা এখনও যাচ্ছে না আমার, কেন জানি না আসলে। যাই হোক চলুন, সেই দুর্ভোগের কথা আর মনে করে লাভ নেই। সেই দুর্ভোগের কথা মনে করলে শুধু খারাপ লাগাটাই বাড়বে, কারণ দুর্ভোগ যেটা হবার ছিল সেটা হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুনও দিয়ে দিয়েছি, সুন্দর মতো একটু কষিয়ে নিব তেল ছাড়া পর্যন্ত। আসলে না কষালে পেঁয়াজের একটু গন্ধ থাকে মশলাগুলো, সেটাতে আবার তরকারির টেস্ট নষ্ট হয়ে যায়। অল্প একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, একটু গুঁড়ো মরিচ, একটু হলুদ গুঁড়া, নুন, এগুলোই আর কি। এগুলো দিয়ে আর অল্প একটু কষিয়ে নিলেই ব্যাস মশলা রেডি। আমি কি করি জানেন, বাসায় ফোন করি। বাসায় তো প্রতিদিনই কথা হয়, তার মধ্যে একটা কোশ্চেন আমার থাকে, আজকে তোরা কি রান্না করেছিস একটু বল তো। ওইভাবে জিজ্ঞাসা করে করে আমার মা বা চাচি বা এদেরকে জিজ্ঞাসা করে ওরা কিভাবে রান্না করে তা যদি আমার বাসায় থাকে তা দিয়ে আর কিছু অল্প একটু জোড়া দিয়ে সেটা রান্না করার চেষ্টা করি। গতকাল রাতে যখন বাসায় কথা বলি তাতে জানতে পারলাম মা কচু দিয়ে মাংস রান্না করেছে। সেই রান্না তো ভীষণ খেতে ইচ্ছে করলো আমার, কিন্তু আমার হাতে সময় একটু কম, এজন্য এখন গোস্ত বের করে ভিজাতে একটু সময় লেগে যাবে।
তাই আমি তাড়াহুড়ো করে যেটা আছে কচু দিয়ে সেটাই রান্না করে ফেলছি। হয়ে গেছে মশলাটা, খুব তেল বের হয়ে গেছে, দেখেছেন? একদম সুন্দর কষানো হয়ে গেছে। এখন কচুগুলো দিয়ে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। কচু তো বেশিক্ষণ কষাতেও হয় না, আর এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, যদি বাজার থেকে আমরা দেখে শুনে ভালো কচুটা কিনতে পারি। এখনকার কচুতে আবার পানিও ধরে গেছে জানেন, অনেকগুলো কচু আবার সিদ্ধও হতে চায় না। অল্প একটু পানি দিয়ে দিয়েছি, লেগে যাচ্ছিল নিচের দিকে তাই। আচ্ছা বলেন তো, আপনাদের সাথেও কি এরকম কখনো হয়েছে? বৃষ্টির দিনে বা রাস্তায় পানি জমে গেছে, রিক্সাওয়ালাকে বলছি যে এই পাঁচ মিনিট দূরত্ব একটু পৌঁছে দেন না, আপনি কত টাকা ভাড়া চান সেটাই দিব, আর আপনার মুখের ওপর ঠাস করে বলে দেয় যে না, আমি এখন যেতে পারবো না, পানি অনেক বেশি, আমি যেতে পারবো না। এরকম কি সবার সাথেই হয় কিনা জানি না। এই যে রিক্সা চালকের প্রতি মাঝে মধ্যে মায়া হয়, পাঁচ টাকা দশ টাকা না চাইতেও হয়তো আমরা অনেকেই বেশি দিয়ে ফেলি, কিন্তু এরকম ঘটনা যখন হয় তখন আর এদের প্রতি মায়াটা আসে না। আমাদের এখানে এত বৃষ্টি হওয়াতে এত পরিমাণ পানি উঠে গেছিল রাস্তায়, তো রিক্সা চালককে বললাম যে এইটুকু রাস্তায় আপনি একটু পৌঁছে দেন না, উনি তো গেলই না। তাতে আমি বললাম যে আপনাকে একশো টাকা ভাড়া পর্যন্ত দেওয়া হবে, পাঁচ মিনিটের তো দূরত্ব, কিন্তু তারপরেও ওনার একটাই কথা, না উনি যাবে না। অনেক মানুষই এভাবে অনেকেই রাস্তায় দাঁড়িয়ে আছে যে একটু পৌঁছে দেন, এই মেট্রো পর্যন্তই তো পৌঁছে দেবেন বা একটু শেয়ার করেন, কিন্তু না, কিছুতেই রিক্সা চালক একটু নড়াচড়া করে না। এজন্যই মাঝে মধ্যে মনে হয় যে এদের আসলে মায়া করে লাভ নেই। এরা আমরা যখন বিপদে পড়ি তখন একদম ঠাই হয়ে যায়, পয়সার দিকে তো কমাই না এবং বসে থাকে, তারপরেও ওনারা যেতে চায় না। আসলে সব রিক্সা চালক এক না, এদের মধ্যে কেউ কেউ আবার ভালোও আছে, কিন্তু বেশিরভাগই আমরা যখন বিপদে পড়ি তখন ওনারা আমাদেরকে আরও বিপদে ফেলার চেষ্টা করে। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই তরকারিটা হয়ে গেছে, অর্ধেক তো সিদ্ধ হয়ে গেছে, কষানোও বেশ ভালো হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। সুঘ্রাণে একদম ঘর মো মো করছে, পুরো ঘর সুঘ্রাণে ভরে গেছে। আসলে আগের ভিডিওতে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করেছিলাম, যারা সফলতা পায় তাদের আসলে জীবনটা উপভোগ করার সময় থাকে না। সেই রকমই আজকে মনে হলো, এত বৃষ্টি বাদল হলো, এত মেঘ ডাকছে, এত রাস্তায় পানি জমা হয়ে গেছে, আসলে মেয়ে মানুষের বের হওয়াটাও দায় হয়ে যায়, কিন্তু তারপরেও কাজের সূত্রে কাজের ক্ষেত্রে আপনাকে কাজে পৌঁছতেই হবে, সেখান থেকে আর ছুটি হয় না। অল্প একটু ঢেকে দিলাম, আর একটু সিদ্ধ হোক, পানি দিয়ে দিয়েছি তো সেটা ফুটে গেলে অল্প একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে ব্যাস নামিয়ে ফেলবো। আজকে আর ধনেপাতা দিব না, অন্য সময় ধনেপাতা দিই, এক এক সময় এক এক রকমের খেতেও তো ভালো লাগে বলে।
কচু দিয়ে আসলে সব রকমের তরকারি খেতেই ভালো লাগে। কচু দিয়ে ইলিশ মাছ এত সুস্বাদু আর এত মজা লাগে। কচু দিয়ে মাংসটাও ভীষণ মজা লাগে। আমাদের বাসায় আমি ছোটবেলায় দেখতাম গরমের সময় যখন রমজান মাস থাকতো আর বাসায় মিলাদ করা হতো সাতাশে রমজান বা যে কোনো রমজানে মা রান্না করতো হাঁসের গোস্ত দিয়ে কচু। সেটা বাসার জমি থেকে তোলা কচু আর বাসায় পালিত হাঁস। এত মজা আর এত টেস্টি হতো জানেন তো, এখনও পর্যন্ত সেই মজার টেস্ট ভোলা যায় না। হয়ে গেছে তরকারি রান্না করা। বাইরের আকাশটা দেখেছেন কি সুন্দর লাগছে। আসলে অনেক কিছুই চাইলেও আর এখন করা হয়ে ওঠে না, কারণ আমরা সবাই বড় হয়ে গেছি, আপন আপন কাজে ব্যস্ত হয়ে গেছি, আপন আপন জায়গায় সেটেল হয়ে গেছি, আপন আপন জায়গায় থাকা শুরু করেছি। এগুলো নিয়েই মায়ের হাতের রান্না সবার খেতে মন চায় এবং ভীষণ মনে পড়ে। আর কটা দিন পরেই তো শীত চলে আসবে, এই শীতের পিঠা ফুলের কথা কত মনে পড়ে বলেন মায়ের হাতে। যাই হোক, চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো vlog-এ।